শীতের সন্ধ্যায় এককাপ চা হলে সন্ধ্যাটাই যেন এক শান্তির কাজ করে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমি হচ্ছে ঘরে একাই ছিলাম, তো হঠাৎ চা খেতে মন চাইলো, তাই আমি তো চা বানিয়ে খেতে বসে গেছি। তো হঠাৎ আপনার ভাইয়া চলে আসলো, তো এসে বলল তুমি যেহেতু খাচ্ছ আমাকেও এক কাপ দাও। তো আমি বলার সঙ্গে সঙ্গেই তার জন্য চা রেডি করলাম। তো আমি যেভাবে লাল চা বানাই সেটা আপনাদের সঙ্গে আজকে একটু শেয়ার করি। তো প্রথমে এখানে পানিটা খুব গরম, মানে ফুটন্ত গরম করে নিয়ে তার মধ্যে আদা কুচি এবং চা পাতি দিয়ে দিচ্ছি। তারপর এখানে হচ্ছে প্রয়োজন মতো চিনি দিলাম। তারপর সেদিন যে কাপটা কিনেছিলাম, আমার খুবই পছন্দের একটা কাপ, সেই কাপে আমি চাটা ঢেলে নিচ্ছি। আর এই তো চা বানানো রেডি। এখন আপনাদের ভাইয়ার সামনে চাটা নিয়ে দিচ্ছি। তো সে তো চা পেয়ে খুব খুশি এবং চাটা নাকি তার খুবই ভালো লেগেছে। তো আপনারা যদি আমার হাতে চা খেতে চান অবশ্যই আমার বাসায় চায়ের দাওয়াত রইল আপনাদের। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো। আল্লাহ হাফেজ।